রংপুরবাসী সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, الصلاة والسلام على سيد المرسلين وآله وصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামীর রংপুর মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের দেশব্যাপী বিভাগীয় সদরের জামাত ইসলামের বিক্ষোভ কর্মসূচির মঞ্চে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বন্ধু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ আছেন, আমার অমুসলিম অনেক ভাইয়েরা হয়তো আছেন। আজকের এই রংপুর পাবলিক লাইব্রেরি ময়দানে সমবেত জনসভায় উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং দেশবাসী ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলার কাছে।